ভয়ঙ্কর আপডেট বেরিয়ে আসছে সিভিক ভলেন্টিয়ারকে কেন্দ্র করে। আপনারা দেখতে পাচ্ছেন জি চব্বিশ ঘন্টার আপডেট, যেখানে আপনারা যা তথ্য পাবেন আপনার মাথা ঘুরে যাবে। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া চিপস কাণ্ডে শেষমেশ গ্রেপ্তার হয়েছেন সিভিক ভলেন্টিয়ার। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, শেষমেশ গ্রেপ্তার হয়েছেন সিভিক ভলেন্টিয়ার। গ্রেপ্তার অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের নাম হচ্ছে শুভঙ্কর দীক্ষিত। ছাত্রের আত্মহত্যায় জড়িত থাকার অভিযোগে পাঁশকুড়া থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। খুন এবং আত্মহত্যায় বাধ্য করা এমন দুটো জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তার হয়েছে বলে জানা গেছে। ঘটনার সূত্রপাত হয়েছিল আঠেরোই মে। অভিযোগ, একটা দোকান থেকে চিপস কিনতে গিয়ে এক স্কুল পড়ুয়াকে শাসানো এবং ভয় দেখানো হয়। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার তথা দোকানের মালিক শুভঙ্কর দীক্ষিতের বিরুদ্ধে এই অভিযোগ তোলে ওই ছাত্রের পরিবার। চরম আতঙ্কে কীটনাশক খেয়ে আত্মহত্যার চেষ্টা করে ছাত্রটি। প্রথমে তাকে ভর্তি করা হয় পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে, পরে স্থানান্তর করা হয় তমলুক জেলা হাসপাতালে। বাইশে মে ছাত্রটির কিন্তু মৃত্যু হয়। পঁচিশে মে পাঁশকুড়া থানায় দায়ের হয় লিখিত অভিযোগ। নাম থাকে সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিত সহ তার পরিবারের আরও চারজন সদস্যের। অবশেষে ঘটনার আঠেরো দিন পর আটই জুন রাতে জিয়াদা এলাকা থেকে শুভঙ্কর দীক্ষিতকে গ্রেপ্তার করে পাঁশকুড়া থানার পুলিশ। পরের দিন সোমবার তমলুক আদালতে তোলা হলে বিচারক তার চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। তবে এতে সন্তুষ্ট নন ছাত্রের পরিবার। গ্রেপ্তারের ক্ষেত্রেও সিভিককে আড়াল করছে পুলিশ। তাদের দাবি, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে দিতে হবে যাবজ্জীবন কারাদণ্ড। সেদিনের ঘটনাটা কি ছিল বলে রাখা ভালো। আত্মঘাতী কিশোর কৃষ্ণেন্দু বাজারে কুরকুরে চিপস কিনতে বেরিয়েছিল। পরিবারের অভিযোগ, যে দোকানে গিয়েছিল সেখানে দোকান খোলা রেখে দোকানদার চলে গিয়েছিলেন, দোকানে ছিলেন না। তখন দোকানের বাইরে পড়ে থাকা একটা চিপসের প্যাকেট কুড়িয়ে নেয় কৃষ্ণেন্দু। তার কাছে পয়সাও ছিল। পরে এসে সে দোকানের মালিক শুভঙ্কর দীক্ষিতকে টাকাটা দেবে ভেবেছিল। এরপর বাড়ি ফেরার পথেই দোকান মালিক শুভঙ্কর দীক্ষিত, যিনি পেশায় সিভিক ভলেন্টিয়ারও, তার দোকানের চিপস চুরি করে নিয়ে চলে যাচ্ছে বলে কৃষ্ণেন্দুকে ধাওয়া করে ধরে ফেলেন। অভিযোগ, শুভঙ্কর দীক্ষিত এরপর ওই কিশোরকে প্রকাশ্যেই চুরির অপবাদ দেন, কান ধরে ওঠবোস করান, এমনকি মারধরও করেন। কৃষ্ণেন্দুর বাবা মায়ের দাবি, চিপসের দাম সেই সময় তাদের ছেলে পরিশোধও করে দিয়েছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন কৃষ্ণেন্দুর মা। অপমানিত অবস্থায় ছেলেকে বাড়ি নিয়ে যান মা। কিন্তু চোর অপবাদ আর অপমান সহ্য করতে না পেরে এরপরই কৃষ্ণেন্দু মাকে চিঠি লিখে রেখে বাড়িতে থাকা কীটনাশক খেয়ে নেয়। আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করা হয় তমলুক মেডিকেল কলেজে। কিন্তু চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে ছেলেটির মৃত্যু হয়। এখন বর্তমানে কিন্তু সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার, চোদ্দ দিনের জেল হেফাজত।
এ বিষয়ে আপনার মন্তব্য কী বন্ধুরা, অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। পরবর্তী ভিডিও আপডেট পেতে চোখ রাখবেন Smart duniya র পর্দায়।